আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম অনলাইন ভিত্তিক ইঞ্জিনিয়ারিং স্কুল Softmax Online School এর পক্ষ থেকে ত্রিকোণমিতির ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা ইতিমধ্যেই ত্রিকোণমিতির যে সংযুক্ত কোণ আছে, সংযুক্ত কোণ অধ্যায়ের কিছু বেসিক টেকনিক কিন্তু শিখে গেছি এবং ত্রিকোণমিতির বেসিক সম্পর্কে আশা করি আমাদের সুন্দর স্বচ্ছ একটা ধারণা চলে এসেছে। এখন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ টেকনিক নিয়ে আলোচনা করব, যে টেকনিকটা আসলে আমাদের ত্রিকোণমিতিতে সবচেয়ে বেশি ভোগায়। মানে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে sine, cos, tan, cot, sec এবং কোসেক, এই বিষয়গুলোর মান মানে শূন্য ডিগ্রি, ত্রিশ degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি, এই পাঁচটা কোণের মান বের করা আমরা এমন একটা টেকনিক আমরা এখন শিখব, যে টেকনিক অ্যাপ্লাই করলে আমরা এই ত্রিকোণমিতিক অনুপাতের যে কোনো ডিগ্রির মান খুব সহজে বের করতে পারবো। তাহলে টেকনিকটা কি আমরা সেটা আগে জানি। দেখো এখানে আমাদের কি বলা আছে, বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান। তার মানে আমরা একটা ছক কিন্তু নাইন টেনে পড়ে এসেছি, তাই না? দেখো এই যে এরকম একটা ছক কিন্তু আমরা নাইন টেনে পড়েছি। এই যে এই এই যে ছকটা, এই ছকটাতে কি আছে, সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন থার্টি ডিগ্রির মান হাফ, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান one by root two, sine sixty ডিগ্রির মান হচ্ছে root three by two, sine ninety ডিগ্রির মান ওয়ান। এখন এই বিষয়গুলো মুখস্থ করা কিন্তু আমাদের জন্য কঠিন, কারণ দেখো এখানে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে এবং মান আছে হচ্ছে পাঁচটা, তার মানে ত্রিশটা মান আমাদের মুখস্থ রাখতে হবে। কিন্তু এখন আমরা যে একটা টেকনিক শিখতে চলেছি, এই টেকনিক যদি আমরা ভালোভাবে মনে রাখতে পারি, খুবই সহজ একটা টেকনিক, তাহলে এই টেকনিক অ্যাপ্লাই করলে আমরা এই যে মান, এই মানগুলো আমরা জীবনে মুখস্থ করতে হবে না, আমরা এই টেকনিক দিয়ে সুন্দরভাবে জিনিসগুলো মনে রাখতে পারবো এবং বের করতে পারবো যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের মান। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই যে হাতের যে পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুলকে আমরা অ্যাপ্লাই করব। তাহলে দেখো এই যে আমাদের পাঁচটা আঙ্গুল, আমরা পাঁচটা আঙ্গুলকে এরকমভাবে ধরলাম, ধরার পরে তাহলে আমাদের এইটা একটা আঙ্গুল, দুই তিন চার পাঁচ, এইটাকে আমরা বলি বৃদ্ধাঙ্গুলি এবং এইটাকে কি বলি, কনিষ্ঠা। তাহলে এই যে আমাদের যে বৃদ্ধাঙ্গুলি, এইটাকে আমরা ধরলাম হচ্ছে জিরো ডিগ্রি, যেহেতু আমাদের পাঁচটা মান বের করব, জিরো জিরো ডিগ্রি, এটাকে ধরলাম থার্টি ডিগ্রি, এটাকে ধরলাম ফর্টি ফাইভ ডিগ্রি, এটাকে ধরলাম হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং এটাকে ধরলাম নাইনটি ডিগ্রি। তাহলে সে অনুপাতে আমরা এই যে আমাদের যে হাতটা আছে সেই হাত থেকে আমাদের এই যে মানগুলো এখান থেকে আমরা লিখে ফেললাম zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং কি নাইনটি ডিগ্রি। তাহলে আমাদের এই হাতটা এখন আপাতত আমাদের আর প্রয়োজন নাই, এই হাতটাকে আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে আমরা শুধুমাত্র এই হাতটা নিয়ে কাজ করব। এখন এই যে আমরা যে হাতটা নিলাম, এই হাতের ক্ষেত্রে আমরা যখন সাইনের মান বের করব, মানে সাইনের যখন কোনো মান বের করব, সাইন থিটা যদি আমরা বলি, থিটার মান যে কোনো কিছু হতে পারে, জিরো ডিগ্রি থেকে শুরু করে নাইনটি ডিগ্রি, এর পাঁচটা যে কোনো একটা মান হতে পারে। তাহলে সাইন থিটার মান যখন আমরা বের করব তখন সূত্র হবে রুট ওভার বৃদ্ধাঙ্গুলির দিকে আঙ্গুলের সংখ্যা, বৃদ্ধাঙ্গুলির দিকে বৃদ্ধাঙ্গুলির দিকে আঙ্গুলের সংখ্যা, আঙ্গুলের, আচ্ছা আমরা একটু এই দিকে লিখি, আমরা এই এইটাকে একটু সরিয়ে দিই, এটা আমাদের আপাতত লাগবে না। তাহলে সাইন থিটার মান আমরা বের করব, সূত্র হচ্ছে বৃদ্ধাঙ্গুলের দিকে বৃদ্ধাঙ্গুলির দিকে আঙ্গুলের সংখ্যা, আঙ্গুলের সংখ্যা। এখন এই যে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা, এইটাকে আমরা রুট ওভার করব, ডিভাইডেড বাই হচ্ছে টু। তার মানে এই বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা, এই যে সংখ্যা, এই সংখ্যাটাকে আমরা রুট ওভার করবো। রুট ওভার করলে তাকে যদি সেই মানটাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা এই সাইন সবগুলো মান পাবো। এখন এই যে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা, এই জিনিসটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে এটা আমাদের বুঝতে হবে। একটু খেয়াল করে দেখো, আমাদের এই যে আমাদের পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুলের মধ্যে এটাকে আমরা ধরলাম zero, thirty, forty five, sixty এবং কি নাইনটি। এখন যখন আমরা যেটার মান বের করব, ধরো আমরা মান বের করবো হচ্ছে সাইন থিটার, সাইন থিটার মান আমরা বের করব। তাহলে সাইন থিটার মান যদি বের করি তাহলে যার মান বের করব সেটাকে আমরা অফ করে দিলাম। তাহলে অফ যদি করে দেই, এখন দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা কয়টা আছে, আমরা কার মান বের করতেছি, সাইন জিরো ডিগ্রি মান আমরা বের করতেছি। তাহলে সেই ক্ষেত্রে আমরা জিরো ডিগ্রি মান বের করব, যাই যার মান বের করবো সে আঙ্গুলটাকে আমরা ভাঁজ করে দিলাম, অফ করে দিলাম, বন্ধ করে দিলাম। এখন আমাদের বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা কয়টা আছে, আমরা যদি এইটাকে অফ করে দিই, এই দিকে কি আমাদের আর কোনো আঙ্গুল আছে? আমরা তো হৃতিক রোশন না যে আমাদের হাতে ছয়টা আঙ্গুল থাকবে, আমাদের হাতে কয়টা আছে? স্বাভাবিক মানুষের হাতের আঙ্গুল কয়টা থাকে? পাঁচটা। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এইদিকে কোনো আঙ্গুল আর আছে? এইদিকে কোনো আঙ্গুল আর নাই। তাহলে যদি আঙ্গুল না থাকে তাহলে সেই মানটা কত? জিরো। তাহলে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা কত? জিরো। সেই মানটাকে কি করতে হবে? রুট ওভার করতে হবে। করলে তাকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা সাইন জিরো ডিগ্রির মান পাবো। তাহলে রুট ওভার জিরো মান হচ্ছে জিরো, জিরোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি মান কত পাচ্ছি? জিরোই পাচ্ছি। তাহলে মান কত পাচ্ছি? জিরোই পাচ্ছি। তাহলে সাইন জিরো ডিগ্রি মান কত? জিরো। একই রকম ভাবে আমরা সাইন এখন থার্টি ডিগ্রি মান বের করব। আমরা যদি একটার হিসাব বুঝি বাকিগুলো খুব সুন্দরভাবে সহজে বের করতে পারবো। তাহলে একই রকম ভাবে আমরা উপরেরটুকু মনে রাখবো, বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা ডিভাইডেড বাই কত? টু। তাহলে নিচে তো আমাদের অ্যাজ ইউজুয়াল টু আছেই। এখন বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা আমরা কার মান বের করতেছি? সাইন থার্টি ডিগ্রির। এখন থার্টির পজিশন কোথায়? এখানে। থার্টির পজিশন হচ্ছে শাহাদত আঙ্গুলের মধ্যে। তাহলে শাহাদত আঙ্গুলে যদি হয় তাহলে আমরা এটাকে অফ করে দিলাম। এখন দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা কয়টা আছে? একটা। আমরা এটাকে যদি অফ করে দেই এগুলো হিসাব বাদ, আমাদের এখানে কয়টা আঙ্গুল আছে? একটা। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে লিখবো হচ্ছে ওয়ান, ওয়ানের root root over divided by two. এখন আমরা যদি ওয়ানকে রুট ওভার করি মান হয় ওয়ান, তাহলে ওয়ান ডিভাইডেড বাই কত? টু। তাহলে সাইন থার্টি ডিগ্রি মান কত? হাফ।
এরপর আসো সাইন ফর্টি ফাইভ ডিগ্রি। দেখো জিনিসগুলো কিন্তু একদম সহজ, যারা টেকনিক আগে থেকে জানতে তারা তো জানতেই, যারা নতুন জানলে তাদের এই জিনিসগুলো আর কখনোই মুখস্থ করতে হবে না। তাহলে আগের মতোই আমরা নিচে <coughs> টু বসিয়ে দেব। এখন আমরা কার মান বের করবো? ফর্টি ফাইভ। তাহলে ফর্টি ফাইভ হচ্ছে মাঝখানের আঙ্গুল, তাহলে মাঝখানের আঙ্গুলটাকে আমরা অফ করে দিলাম। এখন দেখো আমাদের বৃদ্ধাঙ্গুলের দিকে এইটাকে যদি অফ করে দেই তাহলে আমাদের বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা কয়টা আছে? দুইটা। তাহলে দুইটা যদি হয় তাহলে উপরে হবে কত? রুট ওভার টু, নিচে হচ্ছে টু। এখন আমরা এটাকে যদি একটু কাটাকাটি করি তাহলে উপরে রুট ওভার টু আছে, টুকে আমরা লিখতে পারি root over two into two, root over two into two. কারণ আমরা এই টুটাকে যদি ভেঙে ভেঙে লিখি root over two into two, এখন এইটাকে যদি আমরা বিশ্লেষণ করি, এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে টুকে আমরা কি লিখলাম? Root over two into root over two. এখন এই মানটা যে আসলে টু সেটা আমরা বের করব, সেটা কিভাবে দেখো, রুট ওভার টু এর power one, root over two এর পাওয়ার হচ্ছে ওয়ান। এখন যদি আমরা রুট ওভার টু এই উপরে পাওয়ার মাঝখানে গুণ আছে, তাহলে গুণের সময় পাওয়ার কি হয়? যোগ হয়, তাহলে ওয়ান প্লাস ওয়ান হবে। তাহলে এখানে আমাদের কি আছে? রুট ওভার টু, আর এখানে কত আসতেছে? টু। এখন আমাদের এই যে টু আর রুট ওভার, রুট ওভার মানে হচ্ছে হাফ, তাহলে দেখো এটাকে যদি আমরা বসিয়ে দিই তাহলে টু আর এখানে হচ্ছে হাফ ইন্টু টু, তাহলে এখানে কত থাকতেছে? রুট ওভার টু পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে কত পাচ্ছি? টুই পাচ্ছি। তাহলে দেখো টুকে আমরা কিন্তু root over two into root over two আকারে লিখতে পারি। তাহলে root over two into two আকারে যদি লিখি তাহলে দেখো একটা রুট একটা রুট কাটা যায়, এখানে থাকে হচ্ছে one by root over two. তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান কত? One by root over two. এই জিনিসগুলো কিন্তু আমরা এখন মুখস্থ করবো না, আমরা এই যে উপরে যে টেকনিক আছে সেই টেকনিক দিয়ে মনে রাখবো। এরপরে হচ্ছে sine sixty degree, sine sixty degree. এখন দেখো সাইন সিক্সটি ডিগ্রি কোথায় আছে? এই আঙ্গুলের মধ্যে, মানে এই আঙ্গুলে। তাহলে এই আঙ্গুলে যদি থাকে এই আঙ্গুলটাকে আমরা অফ করে দিলাম, তাহলে অফ যদি করি এখন দেখো বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা কয়টা আছে? এক দুই তিন। তাহলে এখানে আগের মতোই নিচে টু আর উপরে হচ্ছে তিন, তিনের আবার কি রুট ওভার। তাহলে এখান থেকে আমরা মান পাচ্ছি কত? Root over three by two, কারণ এইটাকে তো আমরা কোনো কিছু করতে পারি না, তাহলে রুট ওভার থ্রি বাই টুই আমাদের থাকতেছে। এরপরে হচ্ছে sine ninety degree, sine ninety degree, তাহলে আগের মতোই টু। এখন দেখো সাইন নাইনটি ডিগ্রির মান কোন কোন অবস্থানে আছে? আমাদের এই অবস্থানে আছে, তার মানে কি কনিষ্ঠ আঙ্গুলের মধ্যে আছে। তাহলে এইটাকে যদি আমরা অফ করে দেই তাহলে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুল কটা থাকতেছে? এক দুই তিন চার। তাহলে এখানে আমরা লিখবো রুট ওভার ফোর। তাহলে রুট ওভার ফোর মানে কত? টু। তাহলে এখানে পাচ্ছি টু ডিভাইডেড বাই টু, তাহলে আমাদের মান পাচ্ছি কত? ওয়ান। তাহলে সাইন নাইনটি ডিগ্রি মান কত? ওয়ান। এখন আমরা একটু মিলিয়ে নিই যে আমাদের এই যে মানগুলো বের হলো আসলে আমাদের যে ছকটা আছে সেই ছক অনুসারে মানগুলো আসলো কিনা আমরা একটু মিলিয়ে নিই। দেখো আমাদের সাইন জিরো ডিগ্রি মান কত আসছে? জিরো। সাইন থার্টি ডিগ্রি মান কত? One by root two. Sine sine forty five one by root over two. Sine sixty degree হচ্ছে root over three by two এবং সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এখন আমরা একটু আমাদের মানে যাই।
দেখো আমাদের মানও কিন্তু sine zero degree zero, sine thirty half, sine forty five one by root two, sine sixty root over three by two এবং সাইন নাইনটি ডিগ্রি মান কত ওয়ান। তাহলে আমরা এই যে হাতের যে টেকনিকটা আছে এই টেকনিক, হাতের আঙ্গুলের টেকনিকগুলো অ্যাপ্লাই করে কিন্তু আমরা খুব সহজেই খুবই সুন্দরভাবে কিন্তু আমরা আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতে যে সাইনের মান আছে সেই সাইনের মানগুলো কিন্তু বের করে ফেললাম। এখন আমরা আরেকটা মান বের করবো, তা হচ্ছে কজের। কজের মানটা যদি আমরা বের করতে পারি তাহলে এর পরবর্তীতে বাকি যে মানগুলো আছে সেই মানগুলো আমরা এখান থেকে সুন্দরভাবে বের করতে পারবো। সেটা কিভাবে দেখো, কজের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা অ্যাপ্লাই করতে হবে এইটা সেম, এখানে যা আছে সবকিছু সেম থাকবে, এখানে আমরা চেঞ্জ করব না। শুধুমাত্র এই যে উপরের সূত্রটা আছে সাইন থিটার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যাকে রুট ওভার করব ডিভাইডেড বাই টু। আর আমরা কসের ক্ষেত্রে মনে রাখবো হচ্ছে সূত্রটা একটু চেঞ্জ হবে। কসের ক্ষেত্রে কস থিটা মানে কসের যে কোনো কোণের মানের ক্ষেত্রে অনুপাতের মানকে আমরা একই রকম ভাবে নিচে রুট টুই থাকবে, উপরে হবে হচ্ছে কনিষ্ঠার দিকে আঙ্গুলের সংখ্যা, মানে আগেরটাতে ছিল বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা, এখন হবে কনিষ্ঠার দিকে আঙ্গুলের সংখ্যা, আঙ্গুলের সংখ্যা। এখন এইটাকেও আগের মতোই একই রকম ভাবে রুট ওভার করব। তাহলে এইটা হচ্ছে আমাদের কস থিটার মানে কসের যে কোনো মান বের করার সূত্র, যে রুট ওভার কনিষ্ঠার দিকে আঙ্গুলের সংখ্যা ডিভাইডেড বাই টু। এখন আগের মতোই আগের মতোই এইটা হচ্ছে zero, thirty, forty five, sixty এবং নাইনটি। এখন আমরা কস জিরো ডিগ্রি মান বের করব, কস জিরো ডিগ্রি। তাহলে সূত্র নিচে তো টু আছেই, উপরে রুট ওভার। এখন দেখো কনিষ্ঠার দিকে আঙ্গুলের সংখ্যা, তাহলে আমরা এখন যে মানটা বের করব, দেখো আমরা এইটাকে অফ করে দিলাম, মানে আমাদের জিরো, তাই আমাদের জিরো অবস্থান কোথায় এখানে, তারপর থার্টি, ফর্টি ফাইভ, সিক্সটি, ninety. এখন যার মান আমরা বের করব তাকে অফ করে দেবো আগের আগের মতোই। তাহলে যাকে এই এইটাকে যদি আমরা অফ করে দিই, এখন দেখো কনিষ্ঠার দিকে আঙ্গুলের সংখ্যা কয়টা আছে, আমরা এইটাকে অফ করে দিলাম, জিরো জিরোটাকে অফ করে দিলাম, কনিষ্ঠার দিকে আঙ্গুল কয়টা আছে এক, দুই, তিন, চার। তাহলে যেখানে অফ করব সেখান থেকে শুরু করে তারপরের থেকে শুরু করে কনিষ্ঠা পর্যন্ত যাব, যতগুলো আঙ্গুল হবে ততগুলো আঙ্গুল আমরা বসিয়ে ফেলবো। তাহলে বৃদ্ধাঙ্গুলের জিরোটাকে যদি আমরা অফ করে দিই, আমাদের আঙ্গুলের সংখ্যা কয়টা আছে এক, দুই, তিন, চার। তাহলে আমরা এখানে লিখবো root over four. Root over ফোরকে যদি ভাঙি তাহলে কি টু ডিভাইডেড বাই টু, তাহলে এখানে কি পাচ্ছি ওয়ান পাচ্ছি। এরপরে cos thirty degree, cos thirty degree নিচে তো আমাদের টু আছেই। এখন দেখো cos thirty degree মান কিভাবে পাবো, cos thirty degree, তাহলে থার্টি কোন জায়গায় আছে এখানে, তাহলে এইটাকে আমরা অফ করে দিলাম। এইটাকে যদি অফ করে দিই, এখন দেখো কনিষ্ঠার দিকে আঙ্গুলের সংখ্যা কয়টা তিনটা, তাহলে এখানে হবে root over three by two. তাহলে root over three by two তার কিছু করা যায় না। এরপরে cos ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে নিচে তো আমাদের টু আছেই, উপরে রুট ওভার, এখন আমাদের ফর্টি ফাইভ, তাহলে ফর্টি ফাইভের অবস্থান কোথায়? মাঝখানে। এখন দেখো কনিষ্ঠার দিকে আঙ্গুল মাঝখানে এই অবস্থায় আছে, তাহলে এগুলো সব বাদ, তাহলে এখন কনিষ্ঠার দিকে আঙ্গুল কয়টা আছে? দুইটা, তাহলে এখানে হবে রুট ওভার টু। এখন যখন রুট ওভার টু এর মান আমরা বের করেছিলাম, এই যে দেখো root over two by two, এটাকে আমরা কত লিখেছিলাম? ওয়ান বাই রুট টু, তাহলে এখানেও আমরা ওয়ান বাই রুট টু আগের মতোই লিখতে পারি। এরপরে কস সিক্সটি ডিগ্রি, তাহলে নিচে তো আমাদের টু আছেই, এখন দেখো সিক্সটি ডিগ্রি, তাহলে সিক্সটি ডিগ্রির অবস্থান কোথায় ছিল? এই আঙ্গুলের মধ্যে, তাহলে আমরা এইটাকে অফ করে দিলাম, এইটাকে যদি অফ করে দিই এখন কনিষ্ঠার দিকে, মানে এইটা অফ, তাহলে বাকি সব অফ। এখন কনিষ্ঠার দিকে আঙ্গুল কয়টা? একটা, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে কত? One root over one by two. এখন রুট ওভার ওয়ানের মান ওয়ান, তাহলে এখানে কত পাচ্ছি? হাফ। এরপরে কস নাইনটি ডিগ্রি, তাহলে নিচে টু আছে, এখন কস নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি নাইনটি মান হচ্ছে এটা, তাহলে এই এইটাকে যদি আমরা অফ করে দিই, এখন কনিষ্ঠার দিকে কি আর কোনো আঙ্গুল আছে? নাই, তাহলে এখানে কত হবে? জিরো, জিরোর উপরে রুট ওভার, তাহলে জিরোর উপরে রুট ওভার মানে জিরো, তাহলে জিরো ডিভাইডেড বাই টু কত হবে? শূন্য, কারণ কোনো শূন্যকে যদি আমরা কোনো সংখ্যা দ্বারা ভাগ করি সেটা শূন্যই হয়। তাহলে দেখো আমরা কসের মানগুলো পেয়ে গেলাম। এখন আমাদের ছক থেকে একটু মিলিয়ে নেই যে আমাদের আসলে কসের মান ঠিকঠাক আছে কিনা। কস জিরো ডিগ্রি মান কত? One, cos thirty degree root three by two, cos forty five one by root two, cos sixty half এবং cos zero zero cos ninety degree মান কত? জিরো। দেখো আমরা সেই মানগুলো কিন্তু পেয়েছি। এখন একটা বিষয় তোমাদের একটু একটা টেকনিক শিখিয়ে দিই, যে আমাদের দেখো সাইন জিরো ডিগ্রি মান যা হবে কস নব্বই ডিগ্রি মান সেম হবে, সাইন থার্টি ডিগ্রি মান যা হবে কস সিক্সটি ডিগ্রি মান সেম হবে, সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান যা হবে কস ফর্টি ফাইভ ডিগ্রি মান সেম হবে, এবং সাইন সিক্সটি ডিগ্রি মান যা হবে কস থার্টি ডিগ্রি মান সেম হবে, সাইন নাইনটি ডিগ্রি মান যা হবে কস জিরো ডিগ্রি মান তাই হবে। তার মানে এখান থেকে আমরা আরেকটা টেকনিক শিখতে পারি, টেকনিকের কিন্তু অভাব নেই। আমরা আরেকটা টেকনিক এখানে শিখতে পারি, তা হচ্ছে আমাদের এই যে আমরা মানগুলো বের করলাম, এই মানগুলোতে দেখো তো আমরা এরকমভাবে লিখতে পারি না যে আমাদের sine theta plus cos sorry cos theta equal to ninety degree. তার মানে আমাদের এই যে সাইন থিটার যে মানটা এবং কস থিটার যে মানটা, এই দুইটা মানকে আমরা যোগ করলে নাইনটি ডিগ্রি হবে। কিভাবে দেখো, আমরা প্রথমে দেখো সাইন জিরো ডিগ্রি যদি হিসাব করি plus cos নাইনটি ডিগ্রি যদি হিসাব করি তাহলে দেখো আমাদের সেম মান আসতেছে। দেখো সাইন জিরো ডিগ্রি এবং কস নাইনটি ডিগ্রি মান কি সেম। আমরা এখানে নাইনটি ডিগ্রি না না লিখি, আমরা এখানে লিখি যে যদি এটা নাইনটি ডিগ্রি হয় হলে আমাদের এই দুইটা যদি নাইনটি ডিগ্রি হয়, মানে সাইন থিটা এবং কস থিটা, এইটার যে কোণের মানটা আছে এই কোণের মানটা যদি নাইনটি ডিগ্রি সমান হয় তাহলে আমাদের সেটাকে বলতে পারবো হচ্ছে সাইন থিটা এবং কস থিটার যে মানটা আসছে সেই দুইটা মান সমান। দেখো এখানে সাইন জিরো ডিগ্রি এবং কস জিরো ডিগ্রি এই দুইটাকে যোগ করলে মানে জিরো এবং নাইনটি, জিরো ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি এই দুইটাকে যোগ করলে আমরা কত পাই? নাইনটি ডিগ্রি পাই। আবার দেখো থার্টি ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি এই দুইটাকে যোগ করলে আমরা কিন্তু কি নাইনটি ডিগ্রি পাই। তার মানে সাইন থার্টি ডিগ্রি এবং কস সিক্সটি ডিগ্রি দুইটার মান কি সমান। আবার সাইন ফর্টি ফাইভ ডিগ্রি এবং কস ফর্টি ফাইভ ডিগ্রি দুইটার মানও কি নব্বই, তার মানে সাইন ফর্টি ফাইভ এবং কস ফর্টি ফাইভ দুইটার মান সমান। আবার দেখো সাইন সিক্সটি ডিগ্রি এবং cos thirty cos thirty degree দুইটার মানও কি দুইটাকে যোগ করলে আমাদের নাইনটি হয়, তার মানে সাইন সিক্সটি ডিগ্রি মান যা হবে কস থার্টি ডিগ্রির মান সেম হবে। এরপরে আবার সাইন নাইনটি ডিগ্রি এবং কস জিরো ডিগ্রি দুইটার মানও সমান হবে। দেখো আমরা এই যে এই টেকনিকটা এই টেকনিকটা মনে রেখেও কিন্তু কে কার বিপরীত সেটা কিন্তু খুব সহজে বের করতে পারি, আমাদের ছকে কিন্তু তাই বলা আছে। দেখো সাইন জিরো কস নব্বই, সাইন থার্টি কস সিক্সটি এই মানগুলো সমান, তাহলে সেই মানগুলো কিন্তু আমরা এরকমভাবে বের করতে পারি। এটা আমাদের একটা টেকনিক। কিন্তু আমাদের আমরা প্রথম যে টেকনিকটা দেখলাম এই টেকনিকের মাধ্যমে কিন্তু আমরা ত্রিকোণমিতিক অনুপাতের যে কোনো মান খুব সহজেই বের করতে পারবো, সেটা সাইনের ক্ষেত্রে হোক অথবা কজের ক্ষেত্রে হোক। সাইনের দিকে আমরা মনে রাখবো বৃদ্ধাঙ্গুলের দিকে আঙ্গুলের সংখ্যা, আর কজের ক্ষেত্রে আমরা মনে রাখবো হচ্ছে কনিষ্ঠার দিকে আঙ্গুলের সংখ্যা, আর বাকি সবকিছু কিন্তু সেম থাকবে। তাহলে দেখো এখান থেকে আমরা সাইন এবং কস দুইটার মানে কিন্তু বের করতে পারলাম। এখন একটা বিষয় একটু খেয়াল করে দেখো তো, আমাদের যে সাইন থার্টি ডিগ্রির যে মান আছে, সাইন জিরো ডিগ্রির যে মান আছে সেটা কত? জিরো, এবং সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। আবার একই রকমভাবে কস জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, কস নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো। এখন আমাদের সাইন যদি ওয়েভের কথা চিন্তা করি, তোমরা পরবর্তীতে এই জিনিসগুলো পড়বে, সাইন ওয়েভটা হচ্ছে এরকমভাবে থাকে, এটাকে বলা হয় সাইন ওয়েভ। এটা হচ্ছে জিরো, এটা নাইনটি, এইটুকু হচ্ছে নাইনটি, এইটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এইটুকু হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি এবং এইটুকু হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আর কজের যদি আমরা সিম্বলটা দেখি, কজের সিম্বলটা এরকমভাবে হয়, তার মানে এইটা হচ্ছে নাইনটি, এইটা হচ্ছে জিরো, এইটা হচ্ছে হ্যাঁ এইটা হচ্ছে আমাদের একশো আশি, সরি এইটা আমাদের এই দিকে জিরো যদি দেই, তার মানে এখান থেকে যদি শুরু হয় তাহলে এইটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি, তার মানে এখানকার মান হবে হচ্ছে সর্ব সরি এটা নাইনটি ডিগ্রি না, ভুল ভুল করলাম, এইটা হচ্ছে জিরো, এটা নাইনটি, এটা হবে হচ্ছে একশো আশি, এটা দুশো সত্তর। তাহলে এই যে আমাদের যে সাইন, দেখো সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, নাইনটি ডিগ্রি মান ওয়ান, কারণ নাইনটি ডিগ্রি হচ্ছে সর্বোচ্চতে আছে। আর এখানে কজের ক্ষেত্রে হচ্ছে কস জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, আর কস নাইনটি ডিগ্রি মান দেখো এটা যদি জিরো লেভেল হয় তাহলে কস নাইনটি ডিগ্রি মান কত, নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো। দেখো এই যে এখানে সাইন ওয়েভ এবং কস ওয়েভ দেওয়া আছে, এইটা হচ্ছে আমাদের সাইন ওয়েভ, এই যে যে অবস্থানটা আছে এইটা হচ্ছে আমাদের সাইন ওয়েভ। দেখো সাইন ওয়েভ এটা যদি আমাদের জিরো অবস্থান হয় তাহলে এখান থেকে শুরু হয়েছে। আর এই যে কস, এইটা হচ্ছে আমাদের কস ওয়েভ, কস ওয়েভের অবস্থানটা দেখো উপর থেকে নিচের দিকে আসতেছে, তার মানে এখানে জিরো লেভেল থেকে আস্তে আস্তে উপর দিকে উঠতেছে, আর এখানে হচ্ছে উপর দিকে তারপরে নিচের দিকে নামতেছে। এই দুইটা হচ্ছে সাইন ওয়েভ এবং কস ওয়েভ। যারা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স মানে সবারই মোটামুটি এই দুইটা জিনিস কিন্তু লাগবে। তাহলে দেখো এখান থেকে আমরা খুব সহজেই কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতের যে সাইন এবং কস এই দুইটা মান কিন্তু বের করে ফেললাম। এখন আমরা যদি সাইন এবং কস এই দুইটা মান যদি বের করতে পারি তাহলে এর পরবর্তীতে বাকি যে মানগুলো আছে সেই মানগুলো কিন্তু আমরা সুন্দর এবং সহজভাবে বের করতে পারবো। আমরা সাইন এবং কস এই দুইটাকে ভালোভাবে বুঝে নিলাম, এর পরবর্তীতে বাকি মানগুলো কিভাবে বের করতে হবে তা নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।